সেটাও আপনাদের তুলে ধরব।
আপনার ডান দিকে, এই একটু পাশে আসুন।
রাম ঠাকুর যেটা
নমস্কার বন্ধু, আজ আপনাদের কাঁচরাপাড়ায় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজি মন্দিরে নিয়ে যাব। পরমাধ্য গুরুদেব শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রজি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এই মন্দিরে লক্ষ্মীনারায়ণ ছাড়াও অনেক দেবতা বিরাজ করছে এই মন্দিরে। এই মন্দিরে সবচেয়ে আসা ভালো, পণ্ডিত মশাইয়ের কাছ থেকে ফোন করে আসবেন। আর এই মন্দিরের ফোন নম্বরও আপনাদের দিয়ে দেবো, মহারাজের ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
এই হলো কাঁচরাপাড়া স্টেশন, 1 নম্বরের প্ল্যাটফর্ম থেকে আমি বেরোবো এখানে। এই এখান দিয়ে বেরোবো।
এই এদিকে।
এখানে নিগমানন্দ ভলেন্টিয়ারি দেখুন গরমের জন্য সার্ভিস দিচ্ছি, সেটা তুলে ধরলাম নিগমানন্দ মিশন থেকে। এ হলো কাঁচরাপাড়া স্টেশন, এখান থেকে বেরিয়ে এবারে নিয়ে যাবো আপনি এই রাস্তা ধরে হেঁটে চলে যাবে। চলুন নিয়ে যাচ্ছি আপনাদের। এই রোড ধরে সোজা যেতে হবে কংগ্রেস ভবনে, তা ওইখানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে। চলুন নিয়ে যাই। নেতাজি সুভাষ পথ ধরে সোজা চলে যাবেন, কংগ্রেস ভবন বলবেন। এই রোড ধরে যেতে যেতে কাঁচরাপাড়া প্যাল পলিটেকনিক বালিকা বিদ্যালয় পড়বে, মিউনিসিপাল পলিটেকনিক বালিকা বিদ্যালয় পড়বে, West Bengal fire emergency service পড়বে কাঁচরাপাড়া ফায়ার। এ হলো কংগ্রেস ভবন, এইখান থেকে সোজা যেতে হবে, এই মেন রোড দিয়ে সোজা যেতে হবে। তা শিবানী বা হসপিটাল বাস স্ট্যান্ড পড়বে, বাজার পড়বে। এই সতীশ নন্দী রোড দিয়ে ঢুকতে হবে, ঢুকে যেতে হবে মেন রাস্তায় এসে। সতীশ নন্দী রোড দিয়ে ঢুকে সোজা যেতে হবে লক্ষ্মীনারায়ণ মন্দিরে। চলুন নিয়ে যাই। যেতে যেতে একটা গ্রহরাজ মন্দির পড়বে, মন্দির হলো লক্ষ্মীনারায়ণ মন্দির, চূড়া বিশিষ্ট। এই হলো ঢোকার গেট, এ হলো ঢোকার গেট। চলুন এই লক্ষ্মীনারায়ণ মন্দির আজ আপনাদের দর্শন করাই। আজ আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে এনেছি। এইটা হলো ঢোকার গেট। চলুন লক্ষ্মীনারায়ণ মন্দির নিয়ে এসছি, সতীশ নন্দী রোড কাঁচরাপাড়ায় এই লক্ষ্মী নারায়ণজির মন্দির।
এ হলো গেট ঢোকা, এই হলো ঢুকবেন, এইখান দিয়ে ঢুকে দুটো টবে বট গাছ বসানো রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এ হলো লক্ষ্মী নারায়ণ জিউ মন্দির প্রতিষ্ঠাতা শ্রীরাম চন্দ্রদেবের সমাধি মন্দির। এটা হলো সমাধি মন্দির, প্রতিষ্ঠাতা করেছেন তার সমাধি মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম। ঢুকেই আপনারা পেয়ে যাবেন ডান দিকে। ভেতরের দিকে আপনাদের নিয়ে যাই, চলুন মন্দিরের ভেতরে নিয়ে যাই লক্ষ্মীনারায়ণ। ঢুকেই একখানা তুলসী মঞ্চ পেয়ে যাবেন, কত সুন্দর পাথর দিয়ে বাঁধানো এই তুলসী মঞ্চ, সেটাও আপনাদের তুলে ধর। ঢুকেই আপনারা রাম মন্দির পেয়ে যাবে, রাম লক্ষ্মণ সীতা এখানে বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধর। তারপর সংকটমোচন হনুমান বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম, সেটাও আপনাদের তুলে ধরলাম। নাট মন্দির, গরুর দেবতা বিরাজ করছে, রাধাকৃষ্ণ, সেটাও আপনাদের তুলে ধরলাম।
মা লক্ষ্মী দর্শন করুন আপনারা।
এটা লক্ষ্মীকে আপনারা দর্শন করুন,
মা লক্ষ্মী ঠাকুর এটা পূজা করে, লক্ষ্মী পুজো।
মা অন্নপূর্ণাকে দর্শন করুন। শিব মা অন্নপূর্ণার কাছে ভিক্ষু চাইছে, আর মা অন্নপূর্ণার কাছে অফুরন্ত অন্ন থাকে, এইটা এখানে তুলে ধরা হয়েছে। মা অন্নপূর্ণাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে শুক্রবার মা সন্তোষী মা বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। অষ্টধাতু দুর্গা দর্শন করুন আপনারা, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। সরস্বতী রয়েছে বীণা নিয়ে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই মন্দিরে অনেক দেবতার বিগ্রহ রয়েছে।
বিগ্রহ দেবতা অনেক।
হলো রাম পরিবার, রাম লক্ষ্মণ আর সীতা এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। হনুমান এখানে যে ঢোকার মুখে হনুমানকে তুলে ধরা হয়েছে এই মন্দিরে।
মঙ্গলবার এখানে গণেশ লক্ষ্মী আছে।
এই মন্দিরের নাট মন্দিরে দেখুন কত সুন্দর। আর হচ্ছে গরুর দেবতা, যে এখানে গরুর দেবতা বিরাজ করছে।
হ্যাঁ, গৌর দেবতা।
আর এই নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হলো মঙ্গল ঘর, দেখুন সত্যি এই মন্দিরে আপনারা আসবেন।
আর এখানে প্রত্যেকটা দেবতাকে ফুটিয়ে তোলা হয়। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সেইটা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে গোপালকে তুলে ধরা হয়েছে, দেখুন গোপাল হাতে নাড়ু, গণেশ বাবাজি এখানে এই মন্দিরে। আর এই মন্দিরে এইবারে আপনাদের শিব মন্দিরে নিয়ে যাব। মন্দিরে দেখুন গেট কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই মন্দির, শিব মন্দির দেখুন কত সুন্দরভাবে।
বাবা শিব পুজো হচ্ছে এখানে।
এই বাবা শিব দেখুন কত
বহুত পুরোনো শিব গুরুদেব করে গেছে রামচন্দ্র
পুরনো। এখানে কিভাবে নামতে হবে দেখুন, নেবে এই মন্দিরে ঢুকতে হবে।
রামচন্দ্র দেব দেবতা রামচন্দ্র আসছিল আমাদের গুরুদেব, সে করে গেছে মন্দিরটা।
হ্যাঁ, এটা রাম কে করে গেছে? রামচন্দ্র গুরুদেব এই মন্দির, এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছে।
রামচন্দ্র প্রতিষ্ঠা করেছে।
এই মন্দির দেখুন বাবা শিব কত সুন্দরভাবে বিরাজ করছে এই মন্দিরে। পণ্ডিত মশাই বলে দিলেন। আর এখানে দেখুন ছোট ছোট শিবলিঙ্গ আছে, আর নন্দী বাবাজিও আছে, সেগুলো আপনাদের তুলে ধরছি। আর দেখুন লিঙ্গ, আর এখানে হচ্ছে লিঙ্গের মাথায় সর্প আছে, সাপ আর ত্রিশূল আছে, সেগুলো আপনাদের তুলে ধরছি। দেখুন, জয় বাবা মহাদেব। নারায়ণ বিষ্ণুর অনন্ত শয্যা এটা, আর শিব আর দুর্গার এখানে
না, লক্ষ্মী মন্দিরটা। হ্যাঁ, গোপাল তুলে ফটো।
দেখুন মা মনসা, আর হচ্ছে এটা তুলে ধরলাম আপনাদের। এই তো দেখুন আর নারদ, এই নারায়ণ নারদ, এ হচ্ছে নারদ মুনি, আর এ হচ্ছে
নারদ, নারদ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর এ হচ্ছে শিব দেবাদিদেব মহাদেব, আর এ হচ্ছে এটা কে?
মহাদেব। এইমাত্র বললাম কি এটা?
ব্রহ্মা বিষ্ণু
না, এটা কি বললাম মাত্র?
দেবাদিদেব মহাদেব, আর এ হচ্ছে বিষ্ণু, বিষ্ণু গদা নিয়ে আছে।
বিষ্ণু রে।
এটা তো অ্যাকচুয়ালি নারায়ণ তো।
নারায়ণ থাকবে উপরে, কি করে বলছে? নারায়ণ তো থাকবে উপরে।
ওপরে।
হ্যাঁ, আসুন এদিকে আসুন।
এখানে যা যা অনুষ্ঠান হয় সেগুলো লেখা রয়েছে।
লেখা আছে।
আর এটা মন্দিরটা কত বছরে যখন রথ বেরোয় সেটা এখন ঢাকা দেওয়া রয়েছে, রথের সময় এগুলোকে বার করা হয়, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দির কিন্তু খুব সুন্দর মন্দির, সব দেব দেবীকে পেয়ে যাবেন। যিনি প্রতিষ্ঠাতা রামচন্দ্র এই মন্দিরের, তারও ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই মন্দিরের বাদ্যযন্ত্র এখানে রয়েছে, এইসব রথের সময় সেগুলো আপনাদের তুলে ধরলাম।
এই মন্দিরে এবারে আমি প্রবেশ করছি।
শ্রী শ্রী জগন্নাথের মন্দির,
জগন্নাথ দেবের বিগ্রহে আমি প্রবেশ করছি।
হ্যাঁ, শ্রী শ্রী লক্ষ্মী জগন্নাথ মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা।
দেখুন, এই হলো জগন্নাথ দেব বিরাজ করছে, আর ওই হলো বলভদ্র, আর এই হলো সুভদ্রা রানী, তিনি বিরাজ করছে। আর তলায় আছে ধাতুর,
না, এটা হচ্ছে রাধা
হলো ধাতুর রাধা গোবিন্দ। কত সুন্দরভাবে এই মন্দিরে, আপনারা এই মন্দিরে যদি আসেন এত সব দেবদেবী একসঙ্গে পেয়ে যাবেন। পণ্ডিত মশাই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। সত্যি কত সুন্দর মন্দির, একই ছাদের তলায় সব দেবতাকে পেয়ে যাবে। আর এখানে যা যা অনুষ্ঠান হবে সেগুলো আমি বলে দেবো আপনাদের। হলো লক্ষ্মীনারায়ণ মন্দির, দেখুন এই হলো নাট মন্দির। এটা এখানে গরুর দেবতা বিরাজ করছে। আর এইখানে সব এই মন্দিরে সব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেবদেবীদের। দেখুন, এইবারে আপনাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে নিয়ে যাচ্ছি। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণজির মন্দিরে চলুন। এই নাট মন্দির থেকে মন্দির, এত সুন্দর মন্দির এই কাঁচরাপাড়ায়, সত্যি অতুলনীয়। এই লক্ষ্মীনারায়ণ মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, এটা বিগ্রহ দেবতা
আর
রামচন্দ্রদেব, গুরুদেব রামচন্দ্র
এই মন্দির গড়ে তুলেছে রামচন্দ্র দেব। দেখুন, এখানে ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন দুদিকে সিংহ আর মধ্যিখানে লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে কত সুন্দরভাবে। আর ওদিকে রাধা কৃষ্ণ আছে, সেটাও তুলে ধরা হয়েছে। আর শালগ্রাম শিলা আর প্রত্যেকটা দেব দেবীর সব রয়েছে। আর এখানে লক্ষ্মী আর নারায়ণ বিরাজ করছে। আপনার নাম বলুন।
দেবাশিস ভট্টাচার্য।
আর এই মন্দিরে কি কোনো এই সত্যনারায়ণ পূর্ণিমাতে পুজো হয়?
এই সে মাঝে মাঝে পুজো দিলে লোকে আসে, তখন পুজো দিই পূর্ণিমাতে, সত্যনারায়ণ পুজো হয়।
হুম
আমার আছে দেবাশিস ভট্টাচার্য।
হুম।
আর মাঝে মাঝে অনেকে ফোন করে, ঠাকুরমশাই পুজো দেবো পূর্ণিমার দিনকে, আসতে পারবো? বলে হ্যাঁ আসুন, পূর্ণিমার দিন পুজো দেবো।
আচ্ছা, এই মন্দিরে কি আপনার সঙ্গেই
এটা জ্যৈষ্ঠ মাসে আমাদের প্রতিষ্ঠার পুজো হয়, জ্যৈষ্ঠ মাসে মানে প্রতিষ্ঠা মঙ্গল ঘরটা যেটা আছে ওইটা প্রতিষ্ঠায় সব দেবতার পুজো হয় আমাদের, পুজো হয় ও এক জায়গায় পুজোটা হয়।
জ্যৈষ্ঠী মাসে আর মন্দির খোলে? হুম, একসঙ্গে ওইখানেই পুজো হয়। আচ্ছা, এইখানে আর একটা কথা জিজ্ঞেস করছি, মন্দির কটায় খোলে কটায় বন্ধ হয়?
এবার ধরুন আপনি তো মন্দির আমার 11টার সময় থেকে আমি আসি, 11টা থেকে ওই 12:30 অবধি থাকি।
হুম হুম। এটা এটা এখানে এটা নিয়ে বলুন, এটা মুখে নিয়ে।
মন্দিরটা তাহলে খোলে 11টা থেকে 11:30, 12:30, 12:30।
12:30 অবধি। হ্যাঁ হ্যাঁ। এবার আর আমি কথা বলে দিই, আমাদের মঙ্গলবার দিন সবাই আসে, কমিটির লোক আসে। আর আপনাদের রবিবার দিন গুরুদেবের গান টান হয় আমাদের রবিবার দিন 7টা থেকে সবাই আসে। সন্ধ্যেবেলা আসলে ভালো হয় রবিবার দিন, সবার সাথে দেখা হবে ওই জন্যে।
আর এখানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে বাসন্তী পূজা,
বাসন্তী পুজো আছে, দুর্গা পুজো আছে, কালী পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, সরস্বতী পুজো হয়। হ্যাঁ,
আর
আর আপনার দুর্গা পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়।
মন্দির খোলে হচ্ছে 11:30 থেকে, 11টা থেকে 12:30, আর বিকেলবেলা 4টে থেকে।
11টা খোলা, 11টা 12:30, 4টা থেকে ওই 5টা থাকে, বেশি থাকে না।
মানে আপনাকে ফোন করেই যোগাযোগ করেই আসতে হবে।
হ্যাঁ, ফোন করে যোগাযোগ করতে হবে, তাহলে হবে না।
তাহলে আপনাকে আপনার নাম্বার দিয়ে দেবো, যারা আসবে আপনার নাম্বারে যোগাযোগ করে আসবে। জয় মা লক্ষ্মী নারায়ণ। আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলার দরকার নেই।
এবারে আপনাদের নিয়ে যাচ্ছি মা কালীর বিগ্রহে। মা কালী দেখুন খড়গ হাতে, তারপরে নরমুণ্ড নিয়ে আর এ আছে, সেটা আপনাদের ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এই মন্দিরের বিগ্রহে প্রত্যেকটা দেবতাকে পেয়ে যাবে।
দিন পুজো হয়, কালী পুজো দিন যে আমাদের যে কার্তিক মাসে কালী পুজোটা হয়, সেদিনকে পুজোটা হয়।
হ্যাঁ, আর
আর এমনি পুজো হয় না, ডেলি নিত্য সেবা দেওয়া হয়, ডেলি নিত্য সেবাটা দেওয়া হয়, এই জল ডেলি নিত্য সেবা দেওয়া হয়, ডেলি জল দেওয়া হয় ওই জন্য।
কালী হ্যাঁ হ্যাঁ, তার মানে আর এটা হচ্ছে শয়নকক্ষ, মা কালীর এটা শয়নকক্ষ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ, মা কালী শয়ন এটা। হ্যাঁ হ্যাঁ।
মা কালী দেখুন কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে।
এবার কেউ পুজো দিতে আসলো,
এটা হচ্ছে দক্ষিণা কালী, দেখুন মা কালী। আর বেদিটাও কত সুন্দরভাবে পাথর দিয়ে গড়ে তুলেছে দেখুন বেদিখানা।
গুরুদেব
মন্দিরে এলে বাথরুম ফেসিলিটিও আছে এখানে। হচ্ছে রামচন্দ্র দেব, যিনি মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন, তাকে এখানে স্মরণ করে এই লক্ষ্মীনারায়ণ মন্দির গড়ে উঠেছে।
দেব গুরুদেব, হ্যাঁ লক্ষ্মীনারায়ণ মন্দির।
তার চলুন প্রদক্ষিণ করে দেখিয়ে দিই এই মন্দির। এলে মন্দির প্রদক্ষিণ একবার করতে গেলে মন্দির একবার প্রদক্ষিণ গেল মন্দির। আপনার মহারাজজি আপনার পরিচয় দিয়ে আর এই লক্ষ্মীনারায়ণ মন্দিরটা কি করে গড়ে উঠল, আর এখানে কি কি মেন মেন উৎসব আপনারা করেন, আর আপনি এই মন্দিরে কত বছর ধরে আছেন, আর এই মন্দির মানে লোকে যদি আসতে চায় কি করে আসবে, এই কথাগুলো বলুন যাতে এই মন্দিরে লোক আসুক। আমি এখানে এই মন্দিরে এসে দেখলাম প্রত্যেকটা দেবতা এই মন্দিরে বিরাজ করছে।
সুউচ্চ শিখর, হ্যাঁ, দাক্ষিণাত্যের শৈলী নিয়ে সুউচ্চ শিখর শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির এবং জগন্নাথ মন্দির প্রায় 106 ফুট উঁচু লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির।
তা আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
হ্যাঁ, আর 1966 সালে 26শে জানুয়ারি এই মন্দির স্থাপন, হ্যাঁ, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। আর 1975 সালের 11ই জুন, হ্যাঁ, যুগল বিগ্রহ লক্ষ্মীনারায়ণের সমন্দিরে প্রবেশ করে।
এ হলো প্রতিষ্ঠা, মানে এইভাবে এই মন্দির গড়ে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ। তারপরে ধীরে ধীরে অন্য অন্য বিগ্রহ সব আসেন এবং প্রতিষ্ঠা হয়। ওনার ঐকান্তিক মানে ইচ্ছা এবং ওনার প্রচেষ্টাতেই এই মন্দির তৈরি গড়ে ওঠে।
গড়ে উঠেছে। আচ্ছা, এই মন্দিরে আপনি এখন মানে মহারাজ তো
হ্যাঁ হ্যাঁ, আমি এখন প্রেসিডেন্ট বলতে পারেন। হ্যাঁ,
প্রেসিডেন্ট। আচ্ছা, এখানে ভক্তবিন্দু সমাগম কোন কোন উৎসবে বেশি হয়?
বেশি হয় রাস পূর্ণিমায়, ওনার জন্মদিন, গুরুদেবের জন্মদিন, আর মন্দির প্রতিষ্ঠা দিবস।
হুম হুম
হ্যাঁ, ওটা হচ্ছে রম্ভা তৃতীয়াতে পড়ে।
হুম
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, যখন রম্ভা তৃতীয়া যেদিন পড়বে সেদিনই হয়।
ওটা তৃতীয়াতে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, রম্ভা তৃতীয়া।
হুম। ওই জন্য ওইটাই আপনারা তখন পুজো করেন না?
যখন, হ্যাঁ, ওটা তো হয়, তবে যখন যে বিগ্রহের মানে ইয়ে চলবে, যখন দুর্গা মন্দিরও আছে তো, দুর্গা পুজোর সময় 3 দিন আমাদের হয়।
হুম হুম।
হ্যাঁ, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বিসর্জন নেই আমাদের, হয় না, 3 দিনই হয়।
হয় না, 3 দিনই হয়।
তো হ্যাঁ, এরকম যে রাম লক্ষ্মণ সীতাও আছে, অন্নপূর্ণা আছেন, হ্যাঁ, তারপরে মন্দিরও আছে, সব, হ্যাঁ, সব বিগ্রহ আছে।
মানে প্রত্যেকটা বিগ্রহ এখানে আছে, মানে মানে এখানে আপনাদের প্রত্যেকটা বিগ্রহে পুজো হয়,
হ্যাঁ,
মানে 12 মাসে প্রত্যেকটা পার্বণ লেগেই রয়েছে।
প্রায় সবসময় হয় না।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস, মন্দিরটা খোলে কখন আর বন্ধ হয় কখন?
হ্যাঁ, আমি একবারে, হ্যাঁ
সকালবেলা খোলা আর কেন দর্শক তো?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় খোলে, কিন্তু আপনি ওইভাবে আমাদের স্টাফ নেই তো, সেই জন্যে ওই রকম মানে সব খোলা পাবেন, কিন্তু ওপরটা ডাকলে পরেই ওপরটা খুলে দেওয়া হয়।
ও,
ওপরে যে, তো উনি তো অত নামা ওঠা করতে পারতেন না, সেই জন্য ওপরেই থাকতেন, সবাই ওপরেই আসতেন। তো ওপরে ওই জন্য সব এই লক্ষ্মীনারায়ণও আছেন, হ্যাঁ, জগন্নাথও আছেন, হ্যাঁ, জগন্নাথও আছেন ওখানে, ওপরে জগন্নাথও আছেন, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছেন ওখানে।
এই তো ওপরে দেখলাম অনেক মন্দির আপনারা গড়ে তুলেছে। এখানে এই জগন্নাথ দেব বিরাজ করছে,
এই লাস্টের সুইচটা দিয়ে দাও তো আমার।
প্রত্যেকটা দেব দেবী এখানে বিরাজ করছে।
হ্যাঁ, দাঁড়ান একটু, দাঁড়ান, লাস্টের সুইচটা।
তো সুন্দরভাবে আপনারা গড়ে তুলেছেন। দেখুন, এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
আর তা
হ্যাঁ, আবার গরুর স্তম্ভের উপরে যিনি থাকেন।
তিনি ওখানে আছে ইন্ট্যাক্ট, এক জায়গায় একটা মধ্যে কনভার্ট করে দিয়েছেন তো, এই জন্য সুভদ্রার সামনে গরু সুভদ্রার
হ্যাঁ, উনি হচ্ছেন মন্দির, হ্যাঁ মন্দির রক্ষাকর্তা থাকে, গরুর দেবতা। ইনি এত সুন্দরভাবে আপনি এই ওপরে মন্দির কত, তারপরে এখানে নারায়ণ আছে, তারপরে গোপাল আছে, তারপরে নারায়ণ শিলা আছে, সব এখানে ফুটিয়ে তুলেছে। যিনি গুরুদেব তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন, রামচন্দ্র দেব, ওনাকেও এখানে তুলে ধরলাম। পাদুকা রয়েছে দেখুন।
প্রতিষ্ঠাতা করেন। আর ওনার আবার গুরুদেব,
আর এখানে আর একটা হচ্ছে সবচেয়ে দেখছি, অনেকের কোনো উৎসব হলে এনার এখানে ঠেকিয়ে রেখে দিয়ে যায় যাতে শুভ কাজ সম্পূর্ণ হয়, সেটাও আপনাদের তুলে ধরলাম।
হ্যাঁ, আপনার যাদবপুরের এই ডান দিকে, এই একটু পাশে আসুন।
রাম ঠাকুর যেটা
হ্যাঁ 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 হ্যাঁ
যাদবপুরে 8B বাস স্ট্যান্ডের কাছে যে রাম ঠাকুরের আশ্রম আছে, কৈবর্ত শিক্ষাগুরু, এনারও একটা এ আছে চিত্র, সেটাও ফুটিয়ে তুলেছে, সেটাও তুলে ধরলাম।
হ্যাঁ, উনি এনার শিক্ষাগুরু। হ্যাঁ, আর ওনার
নারায়ণ, শিব,
এই যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, হনুমানজি,
শিবলিঙ্গ, হনুমানজি সব বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
শীতলা মা, শীতলা মা সব।
শীতলা মা প্রত্যেকটা বিরাজ করছে এই মন্দিরে।
হ্যাঁ, কৃষ্ণদেব যেরকম ওনার
রামচন্দ্র দেবের যে শয়নকক্ষ সেটাও আপনাদের তুলে ধরলাম। এইখানেই উনি দেহ রেখেছিলেন।
সামান্য এটা ভগবান মূর্তিতে থাকেন না, উনি সময় হচ্ছে কাল, সময় ভগবান। এই সময়কে ওই জন্যে আমাকে চেষ্টা করতে হবে যাতে অপচয় না হয় আমার দ্বারা সময়, কারণ সময় দ্রুতগামী, সময় চলে যাচ্ছে, একদিন চলে যাচ্ছে মানে আমার আয়ু একদিন কমে যাচ্ছে। সেই জন্য আমি সময়কে আমি ভাবি যে সময় হচ্ছে ভগবান, সময় হচ্ছে কাল, এই জন্য সময়কে আমাকে অপচয় একদম হতে দিতে হবে না। সেই জন্যে পুরাকালে এক ব্রাহ্মণ ছিলেন, সেই ব্রাহ্মণ আর ওনার স্ত্রী থাকতেন। তো উনি দেখতেন, উনি ব্রাহ্মণদের তো জানতে হবে, ভাবলো একে তাকে জিজ্ঞেস না করে সাক্ষাৎ মা অন্নপূর্ণাকেই জিজ্ঞেস করা। তো অন্নপূর্ণা বিরাজ করছেন বাবা বেনারসের কাশী বিশ্বনাথের পাশে, সেখানে তো যেতে হবে। এখন ইনি থাকেন প্রায় পুরী হাওড়া মাঝামাঝি যাজপুর গ্রামে, এখন সেখান থেকে তো যেতে হবে। এখন একদিন দৈবাত একদল যাত্রী বেনারস যাচ্ছে, তো উনি দেখতে পেয়ে দৌড়ে এসে ওনার স্ত্রীকে বলল, হ্যাঁ আপনার মণিকর্ণিকা একটা ঘাটে স্নান করে বাবা কাশী বিশ্বনাথের মন্দিরে ঢুকে মা অন্নপূর্ণার সামনে ধ্যানে বসে গেলেন। এবং ধ্যানে বসাতে উনি কিছুক্ষণ মাথায় হাত দিয়ে বললেন, বাবা তুমি তো এসছো কিছু নিতেও আসুনি, কিছু দিতেও আসুনি, তুমি খালি অন্নদানের ফলটা জানতে এসছো। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, এই বাবা বিশ্বনাথ মন্দির পেরিয়ে একটা জঙ্গল পেরোতে হবে, সেই জঙ্গলটা পেরিয়েই পাশে একটা রাজধানী আছে, সেই রাজ্যের রাজা অপুত্রক, তাকে গিয়ে বলবে মা অন্নপূর্ণা পাঠিয়েছেন, তোমার একটা পুত্র সন্তান হবে, মানে রাজার একটা পুত্র সন্তান হবে, রাজা নিঃসন্তান তো, এই কথা দিয়ে তুমি বলবে এবং তাতে রাজা খুব খুশি হবেন এবং তোমাকে এই কথা শুনে ইনি পরের দিন ভোরবেলায় আবার বাবা বিশ্বনাথ মন্দির থেকে রওনা করলেন জঙ্গলের ভেতর দিয়ে।
হুম হুম হুম
বিরাট জঙ্গল, জঙ্গল আর ফুরাচ্ছে না, 4টে বেজে গেল, জঙ্গল আস্তে আস্তে ঘন অন্ধকার হয়ে আসছে। দৈবাৎ সেই জঙ্গলের এক শিকারী ব্যাধ দেখে এই জঙ্গলের এক শেষ প্রান্তে, হ্যাঁ, একটা গাছের ওপরে ব্যাধের কুঠি। সেখানে এসেই ডাক দিল, ওগো শুনছো? ওনার স্ত্রীকে ডাক করে একটা কিছু খেলেন না, খালি এক গ্লাস জল একটু সুপুরি মুখে দিয়ে শুয়ে পড়লেন। ব্রাহ্মণ মানুষ, চালাক বুদ্ধিমান খুব, হ্যাঁ, শুয়ে পড়লেন। আর এ অন্যদিন 4টে বেজে যায় তো শিকার করে ফিরতে ফিরতে, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আজকে আর শুলেন না, আজকে বললেন নিচেই দাও আমাকে, আমি এখানেই থাকবো। তো ভাবলেন 4টে বেজে গেছে, আর এখন নেকড়ে বাঘ আসবে না। কে? ব্যাধ, শিকারি ব্যাধ যে নিচে বসে আছে, হ্যাঁ, বেনারসের, হ্যাঁ, তাদের দলে তুলে দিয়ে ইনি ফিরে এসে যথারীতি অগ্নি প্রজ্বলিত করে স্বামীকে চিতায় দিয়ে নিজেও ঝাঁপ দিয়ে দিলেন অগ্নি প্রজ্বলিত করে। মানে যারা ব্যাধ, ব্যাধের স্ত্রী দুজনে গত হয়ে গেল। তাই ইনি তখন এক মাস লাগলো, পৌঁছে গেল। হ্যাঁ, রাজামশাইকে গিয়ে বললেন যে এরকম আমাকে মা অন্নপূর্ণা পাঠিয়েছেন, হ্যাঁ, আপনাকে বলতে বলেছেন যে আপনার একটা পুত্র সন্তান হবে। রাজা খুশি হয়ে গেলেন। যাই হোক, তখন কিন্তু বলেছেন সেই সন্তান জন্মেই রাজা রানীমার মুখ, যার সন্তান তার নিজের মায়ের মুখ আগে প্রথমে দেখবেন না। রাজা জন্মেই সেই মায়ের মুখ যখনই দেখবেন না, তখন তাহলে কার মুখ দেখবে? এই ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ হলঘরের ভেতর দিয়ে গিয়ে দেখে সোনার পালঙ্কে একটা শিশু হাত পা খেলছে, হ্যাঁ, জন্ম হয়ে গেছে। এখন ব্রাহ্মণ শিশুটা বলে উঠল যে বাবা, আপনি তো আমার ঘরে ইষ্টের নিবেদন করলেন, অন্ন কিন্তু সেবা করেননি।
তাতেই আমি রাজপুত্র হয়ে জন্মেছি। আর সত্যি যদি অন্ন সেবা করতেন তাহলে এতক্ষণে হয়তো আমি বৈকুণ্ঠে চলে যেতাম। আমাদের কপালে নেই। আমার স্ত্রীও পাশের রাজধানীতে কন্যারূপে জন্মেছে, হয়তো আমাদের এখানে আবার পুনরায় বিয়েটা হবে। যাই হোক, আমি যা বুঝতে পারলাম যে অন্নদান এমনই একটা পুণ্যের দান, আর গরিবের ঘরে জন্মাতে হয় না। আমি ছিলাম ভিখারি ব্যাধ, হলাম রাজপুত্র, আর আমার কোনো শরিক নেই, সমস্ত রাজার অধীন। সেই জন্যে অন্নদান এমন একটা পুণ্যের দান যে আর গরিবের ঘরে জন্মাতে হয় না। এ কথা বললেন।
নমস্কার বন্ধু, আমি আশা করি আপনাদের এই ব্লগটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন বলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে জয় লক্ষ্মীনারায়ণ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম ঠাকুর বলে আমি এখানে এবারে বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় শ্রীরামচন্দ্র।